তরুরেব সহিংসতা অমানিনা মানদেন কীর্তনিয়া সদায় হরি। যেজন সদায় হরি কীর্তন করে, হরির নাম করে, সে শুধু বৈষ্ণবই নয়, তাকে তুমি সদাই হরি বলেই জানবে। ভগবানের শ্লোক, শিক্ষাষ্টক শ্লোক। কীর্তনিয়া সদা হরি, যেজন বদনে সর্বদাই হরি কথা কৃষ্ণ কথা বলে, সে তো আমার হরি হয়ে গিয়েছে, তার মধ্যে আর হরির মধ্যে কোনো বিভেদ নেই। তবে প্রহসনের হরিনাম নয়, নাটক দেখানোর হরিনাম নয়। হরিদাসকে নিমাই যখন জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে যখন পৃষ্ঠের মধ্যে হাতটি যায়, হরিদাসকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে নিমাই বললেন, হরিদাস, তোমার পিঠে এত দাগ কিসের? তোমার অঙ্গে এত দাগ কেন? তুমি এত জর্জরিত কেন? এই হরিনাম বিদগ্ধ হওয়া হরিনাম। বিদগ্ধ কাকে বলা হয়? দগ্ধর পরেও যদি দগ্ধ হয় তাকে বিদগ্ধ বলা হয়। সেই বিদগ্ধ হয়ে যাওয়া এই হরিনাম। বলেছে, মাধব কোথায়? আমার শরীরে তো কোনো দাগ নেই, তুমি দেখো আমার শরীরটা কত সুন্দর, আমাকে তুমি কৃপা করো, তোমার চরণে আমাকে আশ্রয় দাও, তোমার চরণে আমাকে স্বীকৃতি দাও, আমি যেন তোমার এই মধুমাখা হরিনাম করতে পারি। হরিদাস হরিদাসকে বলেছিলেন নিমাই, কেন তোমার পিঠে দাগ নেই? এদিকে আসো তো। হাতটা টেনে নিয়ে হরিদাসের ক্ষত বিক্ষত অঙ্গটাকে আদর করে আজকে আদর করে দিচ্ছেন আমার নিমাই। গৌরাঙ্গ মহাপ্রভু যখন আদর করছেন, বলেছে এই দাগগুলো কিসের? তখন হরিদাসকে বারবার জিজ্ঞেস করার পরে হরিদাস বলেছিল, এটা তো দাগ নয় প্রভু, আমি যে হরিনামের অলঙ্কার পরেছি, আমার গায়ে হরিনামের অলঙ্কার পরেছি, আমি এই হরিনামে ভূষিত হয়েছি। তখন নিমাই বলেছিলেন, তুমি হরিনামের অলঙ্কার পরেছ, তোমাকে যখন ওরা মেরেছে তখন তুমি ব্যথা পেয়েছো? বলেছে, না গো মাধব, আমি তোমার নাম করতে ব্যস্ত ছিলাম, ব্যথা তো আমি পাইনি। বলেছে, তুমি ব্যথা পাওনি, তাহলে এই ব্যথাগুলো কোথায় গেল? আমাদের হাতে যদি কেউ লাঠি দিয়ে আঘাত করে তাহলে তো আমরা অবশ্যই ব্যথা পাবো, তাহলে ব্যথাগুলো কোথায় গেল? কেন হরিদাস, আমি বলেছি না ভক্তের বোঝা আমি বই। গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে আবির্ভূত হয়ে চব্বিশ বছর লীলা করেছিলেন। চব্বিশ বছরের মধ্যে একদিন তার ছিন্ন নামাবলীটা খুলেছিলেন। হরিদাসের মিলনের সময় নামাবলীটাকে টান দিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু তার পিঠটাকে ঘুরিয়ে দেখিয়েছিলেন জগৎবাসীকে। হরিদাসকে ওরা ব্যত্রাঘাত মেরেছে বাইশ বাজারে, আর প্রত্যেকটা আঘাত আমার নিমাইয়ের পিঠটাকে জর্জরিত করে দিয়েছিল। নিমাইয়ের গায়ের মধ্যে সেই বেতের আঘাতগুলো নিমাইয়ের পায়ে গায়ের মধ্যে যখন এখনো থকথকা হয়ে জ্বলে রয়েছে, এই দৃশ্য যখন দেখতে পেয়েছে তখন অদ্বৈত গোসাই বলেছিল, হে মাধব, তুমি আসলেই ভক্তের ধন, তুমি আসলেই ভক্তের সম্পদ, না হলে মেরেছে বাইশ বাজারে ওকে, আর সেই মাইর তুমি তোমার পিঠে নিয়েছো, এটা যে আমার নিমাইয়ের মার। তাই তো আমার বৈষ্ণবেরা সিদ্ধান্ত দিয়েছেন, পদকর্তারা সিদ্ধান্ত দিয়েছেন, ওরে কারো প্রাণে তুই দিস নে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে, জানিস নে তুই প্রাণের ঠাকুর সব মানুষে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার হৃদয়ে ঘুমিয়ে আছে। তাই এই ধর্ম হচ্ছে সান্ত্বনার ধর্ম, এ ধর্ম হচ্ছে শান্ত ধর্ম। তবে এই ধর্ম ধ্বংস হবার ধর্ম নয়। শান্ত আমরা, কিন্তু ধ্বংস নয়। আজকে মৃদঙ্গকে ভেঙেছিল বলে কত বড় মিছিল নিয়ে মলয় কাজীর বাড়িতে গৌরাঙ্গ মহাপ্রভু গিয়েছিল। আপনারা এই দৃশ্য জানেন। আজকে সময়ের অভাবে আলোচনা করতে পারলাম না, বিশ্রামের দিকে চলে যাচ্ছি। এখানে যত যত অনুষ্ঠান রয়েছে সমস্ত অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন। যদি আপনাদের গ্রামে কোনো ঝামেলা থাকে সেই ঝামেলাগুলো বিয়ে বাড়িতে করবেন, শ্রাদ্ধ বাড়িতে করবেন, জন্মদিনের অনুষ্ঠানের বাড়িতে করবেন, ভাগবতের আসরে নয় আর হরিনামের আসরে নয়। আপনারা এক হয়ে যান, কারণ সাড়ে পাঁচ হাজার বছর আগে আমাদের এক করেছে প্রাণের ভাই শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটা বর্ণকে একত্রিত করে দিয়ে বলেছে এই জীবের তো কিচ্ছু নেই, এ জীব কি দান করবে তোমার চরণে? তার চেয়ে ভালো একটা কাজ করো। গৌরকে নিতাই, নিতাই বলেছিলেন গৌরকে, এ জীবের কিচ্ছু নেই, তোমার চরণে কি দিবে প্রভু বলো? তোমার চরণে দেওয়ার মতো শুধু জীবের নয়, সবারই শুধু দুইটা জিনিস, একটা হচ্ছে প্রেম, আরেকটা হচ্ছে আনন্দ। প্রেম আর আনন্দ ছাড়া ভগবান আর কিছু গ্রহণ করে না। আপনি যত নৈবেদ্য দিচ্ছেন, এই গাছের ফল সেটা ভগবানের, গাছের ফুল সেটা ভগবানের, গাভীর দুগ্ধ সেটা ভগবানের, আপনি এই নৈবেদ্য দিচ্ছেন। শ্রীমদ্ ভগবদ গীতাও তো অর্জুনকে বলেছে, অর্জুন তুমি যা দিচ্ছ এগুলো আমি চাই না, তোমার মনটা আমাকে দিয়ে দাও, তোমার এই মনটা আমি শুধু চাই। রাধারানীও বলেছেন এই মনটা আমাকে দিয়ে দাও। ওই মনটা দেওয়ার কথাই বলা হয়েছে। বলছে এত কিছু দিব কোথা থেকে, তুমি তো গ্রহণ করো প্রেম আর আনন্দ। কলির জীবের প্রেমও নেই, কলির জীবের মানুষের আনন্দও নেই, তাহলে কি দিবে? নেই মানে তো মাইনাস, প্রেমও মাইনাস, আনন্দও মাইনাস, দুইটাই তো মাইনাস হয়ে গেলেন। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে radha রানীর রূপ ধারণ করে শ্রীবাস ঠাকুরের গৃহে বসে বলেছিল, প্রেম যোগ আনন্দ, বলেছেন মাইনাস প্লাস করে দিলেন মহাপ্রভু। বলেছেন প্রেম যোগ আনন্দ। দাদা এবার বলো কি হয়? তখন নিতাই বলেছিলেন প্রেম যোগ আনন্দ হয়তো প্রেমানন্দ। তাই সেই প্রেমানন্দে তুমি বাহু তুলে একবার হরি বলো, তাহলেই হরি কৃপা হয়ে যাবে। আগামী পরশু দিন থেকে এখানে হতে যাচ্ছে মহা হরিনাম যজ্ঞের আয়োজন। এই হরিনাম যজ্ঞের আয়োজনের সাথে আপনারা গৃহ থেকে বেরিয়ে আসার সময় অন্তত পক্ষে একবার একবার শুধু রাধারানীর স্মরণ নিয়ে, কারণ এই হরিনাম রাধারানী দান করেছেন। রাধারানী অভিশপ্ত এই কলিযুগ, রাধারানী অভিশাপ দিয়েছিলেন বৃন্দাবনে, এই অভিশাপ দিয়েছেন বলেই আমরা আজকে মুক্তির পথ চোখে দেখছি। না হলে এই জীব আমরা যা করছি কখনোই এই কৃপা লাভ পেতাম না। রাধারানী জানতেন যদি আশীর্বাদ দেই আশীর্বাদ কাটা পড়া যেতে পারে, কিন্তু বৈষ্ণবের অভিশাপ কখনো লঙ্ঘন হয় না। তাই রাধারানী ব্রজগোপীদের বলেছিলেন, আমি তোদের এই অভিশাপ দিলাম, আগামী কলিযুগে তোরা আমার মতো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবি, সেই অভিশাপ আমি তোদের দিয়ে দিলাম। আমরা গৃহ থেকে বেরিয়ে আসার সময় এইখানে যখন কীর্তনে আসব, আসার সময় বলে আসবো, রাধারানী জীবনে তো কত জায়গায় কীর্তনে গেলাম, এই কীর্তনের আসরে গিয়ে যেন আমি আর কিছু না পাই, তোমার ভজন আমি করতে চাই না, কারণ ভগবানের ভজন কলির জীবের মানুষ করতে পারবে না। এই জন্যই তো গৌরাঙ্গ মহাপ্রভু শিক্ষাষ্টক শ্লোকে বলেছেন, নজন নধন ন কবিতা সুন্দরী বা জগতেশ্বর কাময়। কত উন্নত ভজন, নজন নধন ন কবিতা সুন্দরী, বলেছে ধন চাই না, জন চাই না।